স্টোরিটি যিনি পাঠিয়েছেন, যার কাছ থেকে এটি সংগ্রহ করা হয়েছে, ওনার নাম হচ্ছে মোহাম্মদ ফরিদুল হাসান। ওনার গ্রাম হচ্ছে ফতেহপুর, থানা মির্জাপুর, জেলা টাঙ্গাইল। আমাদের রাজবাড়ির ভৌতিষ টিমের সদস্য সজীব, সেই এই ফরিদুল হাসান ভাইয়ের কাছ থেকে এই ঘটনাটি সংগ্রহ করেছেন। তো কথা না বাড়িয়ে সরাসরি ঘটনাতে চলে যাচ্ছি। এটি একটি গ্রামের ঘটনা। ঘটনাটির সময়কাল ছিল 1996 বা 97 সাল। যার সঙ্গে ঘটেছে তিনি হচ্ছেন আমাদের এই ফরিদ ভাই। ফরিদ ভাই ছোটবেলাতেই উনি ওনার মা বাবাকে হারান এবং উনি ওনার দাদা দাদির কাছে বড় হতে থাকেন। উনি যখন 7 থেকে 8 বছর বয়সে পৌঁছান, ঠিক এমন একটি সময়ে উনি ওনার দাদা দাদির সাথে ওই ফতেপুর গ্রাম থেকে একটু দূরে, 5-7 কিলোমিটার দূরে উনি ওনার মামির বাড়িতে বেড়াতে যান। ওখানে বেড়াতে যাওয়ার কয়েকদিন পরে হঠাৎ করে আবার দাদা বাড়িতে ফিরে আসার যখন ওনার আগ্রহ সৃষ্টি হয়, তখন খুব কান্নাকাটি করেন। একদিন হঠাৎ এরকম কান্নাকাটি যখন জুড়ে দেন, তখন সময় ছিল 3টা কি 3:30, শীতকাল। তো এই দুপুরবেলা, মানে পরন্ত দুপুরে যখন কান্নাকাটি শুরু করে দেন যে উনি আবার ফিরে যাবেন, দাদা বাড়িতে আবার ফিরে যাবেন, তখন দাদা দাদি পরে একটু মুসিবতে, কারণ হঠাৎ করে এরকম কান্নাকাটি শুরু করে দিয়েছে, তখন কি করা যায়। এদিকে ওনার দাদিও চাচ্ছিলেন তাড়াতাড়ি ফিরে যেতে, কারণ বাড়িতে ওনার অনেক কাজ ছিল। তো উনিও ওনার হাজবেন্ড মানে এই ফরিদ ভাই দাদাকে রিকোয়েস্ট করলেন, তাহলে চলো আমরা চলে যাই। এখন হঠাৎ করে ওইখান থেকে ফতেপুর যাওয়ার জন্য একমাত্র বাহন ছিল ভ্যান, যেহেতু গ্রামের রাস্তা এবং পাকা রাস্তা না, মাটির রাস্তা, মেঠো পথ। কিন্তু এখন ভ্যান কোথায় পাবে, ভ্যান খুঁজতে হবে। কিন্তু আশেপাশে ওই সময়ে কোনো ভ্যান খুঁজে পাচ্ছিলেন না ফরিদ ভাইয়ের দাদা। তখন সিদ্ধান্ত হয় যে ঠিক আছে, চলো আমরা হেঁটে যাই। কিন্তু ফরিদ ভাইয়ের দাদার কাছে একটি বাইসাইকেল ছিল। তখন ওই মামা বাড়ি থেকেও মানে ওনার এক ফুফাতো ভাই, ওনার ফুফাতো ভাই ওনার সাথে ছিল, তারও প্রায় একই রকম বয়স, নাম হচ্ছে রাজীব, সেও সাথে আসে। তো ওনার দাদা সিদ্ধান্ত নেন যে রাজীবকে সাইকেলের সামনে বসাবেন এবং ফরিদ ভাইকে পেছনে বসাবেন, এবং পেছনে বসিয়ে উনি সাইকেলটা ঠেলতে ঠেলতে এগিয়ে নিয়ে আসবেন এবং ওনার দাদি হাঁটতে থাকবেন। তো এইভাবে আগাতে থাকবেন, পথে ভ্যান পেয়ে গেলে তাদেরকে ভ্যানে উঠিয়ে দিয়ে উনি সাথে সাইকেল চালিয়ে আসতে থাকবেন।
তো এরকম প্রায় 3 কিলোমিটার থেকে বা 3 কিলোমিটারও বেশি, প্রায় 5 কিলোমিটার এরকম হেঁটে আস্তে আস্তে ওনারা ক্লান্ত হয়ে যান এবং ওনারা কোনো ভ্যান পান না। তখন ফরিদ ভাইয়ের দাদা ওনার দাদিকে বলেন যে তোমরা এই জায়গাটাতে একটু বসো, এই পাশে একটা বাজার আছে, তো আমি বাজার থেকে একটি ভ্যান নিয়ে আসি, এভাবে তো এত দূরের পথ তো হেঁটে যাওয়া যাবে না। তো এখন উনি অপেক্ষা করেন, মানে ফরিদ ভাইয়ের দাদি, ফরিদ ভাই এবং তার ফরিদ ভাইয়ের ফুফাতো ভাই রাজীব ভাই, তাকে নিয়ে অপেক্ষা করতে থাকেন। তো অনেকক্ষণ হয়ে যায়, তখন প্রায় 5টা বেজে যায়, কিন্তু কেউ আর আসে না, কেউ আর আসে না। তখন ওনার দাদি সিদ্ধান্ত নেয় যে এই মেঠো পথ দিয়ে যদি সোজা জমির আল ধরে হাঁটা যায় তাহলে খুব দ্রুত তাদের গ্রাম ফতেপুরে পৌঁছানো যায়। যেহেতু উনি আসছেন না, এদিকে সন্ধ্যা হয়ে যাচ্ছে, তাহলে উনি সিদ্ধান্ত নেন যে এই ফরিদ এবং রাজীব এই দুইজনকে নিয়ে উনি এই জমির আল ধরে উনি হেঁটে চলে যাবেন। কিন্তু ফরিদ ভাইয়ের দাদা কিন্তু বারবার তার দাদিকে বলে গিয়েছিলেন যে উনি না আসা পর্যন্ত কোনোভাবেই যেন এখান থেকে ওনারা একা না যান। কিন্তু ফরিদ ভাইয়ের দাদি কি মনে করে, কি তার মনে এসেছিল ওটা উনি নিজেও বলতে পারেন না, যে উনি হঠাৎ করে মনে আসে এবং তাদেরকে নিয়ে ওদিক দিয়ে হাঁটা শুরু করেন। তো হাঁটা শুরু করেছেন, হাঁটতে হাঁটতে বেশ খানিকটা হাঁটার পরে, কারণ ফরিদ ভাইয়ের ভাষ্য অনুযায়ী যে রাস্তার এপাশ থেকে প্রায় 2-2.5 কিলোমিটার দূরে ওপাশে ফতেপুর গ্রামটা দেখা যায়, কিন্তু যেহেতু শীতকাল, কুয়াশা পড়ছিল, আবার সন্ধ্যা নেমে আসছিল, এজন্য বেশ খানিকটা জায়গা বা দূরের গ্রামটি অস্পষ্ট হয়ে পড়ে। এখন ওনারা কিছু দূর হাঁটার পরেই দেখেন যে আইলের পাশে একজন লোক, তিনি ধান কাটছেন এবং একজন মহিলা নতুন শাড়ি পরা, শাড়ির রংটা ছিল ধপধপে সাদা, নতুন শাড়ি পরা পাশে দাঁড়িয়ে আছে। এই দুইজন লোককে ওনারা দেখেন। তখন ফরিদ ভাইয়ের দাদি জিজ্ঞাসা করেন, আচ্ছা ফতেপুরের রাস্তাটা কোন দিক দিয়ে যাব? তখন যিনি ধান কাটছিলেন ওই লোকটা, উনি বলেন উত্তর দিকে যান।
যখন এই কথাটা বলেছে তখন ফরিদ ভাই বলছেন যে তার কণ্ঠস্বরটা কিন্তু স্বাভাবিক ছিল না, মনে হচ্ছে গোঙানির যেরকম শব্দ হয় এরকম গোঙানি শব্দ করে কেউ যদি কথা বলে অমন শোনা যাচ্ছিল যে উত্তর দিকে যান। তখন ফরিদ ভাই দাদি চিন্তা করেন যে উত্তর দিকে তো আমাদের যাওয়ার কথা না, আমরা তো যাব দক্ষিণ দিকে, কারণ ওই গ্রাম থেকে ওটা দক্ষিণ দিকে, যেদিকে হাঁটা শুরু করে ওখান থেকে দক্ষিণ দিকে ওনাদের গ্রাম, কিন্তু উত্তর দিকে কেন যেতে বললো? তখন ফরিদ ভাই দাদি চিন্তা করলেন হয়তো বা এদিক দিয়ে সহজে যাওয়া যাবে বলে বলেছেন, যেহেতু আমি একজন একা মহিলার সাথে দুটো বাচ্চা আছে। এই চিন্তা করে উনি মনে করেছেন যে হয়তোবা তিনি সাহায্য করার জন্যই উত্তর দিক দিয়ে যেতে বলেছেন, এই জন্য উনি উত্তর দিক দিয়ে যাওয়া শুরু করেন। বেশ খানিকটা হাঁটার পরে হঠাৎ করে ফরিদ ভাই এবং তার যেই ফুফাতো ভাই রাজীব এবং ওনাদের দাদি, তারা লক্ষ্য করেন যে দুজন ব্যক্তিকে দেখেন, একজন ধান কাটছে আর একজন লাল একটি শাড়ি পরে একজন মহিলা দাঁড়িয়ে আছে। মহিলার চেহারাটা ওনারা দেখেন নাই, ঘোমটা দেয়া ছিল, কিন্তু যিনি ধান কাটছিলেন তার চেহারা দেখা যাচ্ছে। তাকে জিজ্ঞেস করেন, তার দাদি জিজ্ঞেস করেন যে ভাই ফতেপুর কোন দিকে যাব? তখন তিনি কোনো কথা বলেন না, হাত দিয়ে উত্তর দিকের একটি রাস্তা দেখিয়ে দেন। ওই সময়ে ওনার দাদি আবার ওই দিক দিয়ে হাঁটা শুরু করেন। তখন হঠাৎ করে ফরিদ ভাইয়ের মনে হয়, আরে এই লোকটাকে তো আমি একটু আগেই দেখেছি, উনি তো সেই লোক যিনি একটু আগে আমাদেরকে উত্তর দিকের রাস্তা বলে দিয়েছিলেন, ইনি এখানে আসলেন কিভাবে? সন্দেহ লাগে। তখন উনি ওনার দাদিকে বলেন, দাদি দাদি একটু আগে তো এই লোককে আমরা দেখেছি, একটু আগেই তো উনি আমাদের রাস্তা দেখিয়ে দিলেন। তখন ওনার সাথে থাকা ফুফাতো ভাই রাজীব বলে, হ্যাঁ দাদি এই লোকটাকেই তো আমরা দেখেছি, একটু আগে তো আমাদেরকে উত্তর দিকের রাস্তা বলে দিল। তখন ওনার দাদি বলছেন যে না না, তোমাদের কোনো ভুল হচ্ছে, এই লোক না সেই লোক না, মানে এই লোক সেই লোক না। তখন ওরা বারবার বলছে না এটাই সে লোক, কিন্তু ওনার দাদি বলে যে না ইনি মানে এই ব্যক্তি সে ব্যক্তি না, ওনার দাদি মানতে চান না। তো ওনাদের সাথে কথা বলতে বলতে, মানে এই কথা বলতে বলতে পথ আগাচ্ছেন, আগাতে আগাতে আরেকটু দূরে এসে দেখে একজন বেটে করে বৃদ্ধ লোক, একদম শরীরে কোনো বলতে পারেন যে মাংস নাই, মানে খুবই রোগা, কিন্তু উনি ধান কেটে বিশাল এক স্তূপ করেছেন। তখন তার দাদি ফরিদ ভাই এবং রাজীব ভাইকে বলছেন যে এই দেখ দেখ, এই যে যেই লোকটা, ইনি যে এত ধান কেটেছে, ইনি এটা কিভাবে নেবেন? তার তো নেয়ার আহারে, এটা তো নেয়ার লোক নাই, এটা মাথায় তুলে দেবে কে? তুলে দেওয়ার লোকও তো নাই। এই কথা বলতে বলতে হঠাৎ করে ওনারা তিনজনই দেখছেন যে ওই লোকটা এক হাত দিয়ে ওই ধানের যে গাইডটা উনি তৈরি করেছেন, এক হাত দিয়ে মাথায় উঠিয়ে হাঁটা শুরু করেছেন এবং হাঁটতে হাঁটতে মুহূর্তের মধ্যে কোথায় যেন মিলিয়ে গেলেন। তখন তার দাদির হঠাৎ করে একটু টনক নড়ে, বলতেছে, এই দেখ, এই লোকটার এত শক্তি কিভাবে হলো যে এক হাত দিয়ে এত বড় একটা গাইড, যেখানে একটা শক্তিশালী মানুষের পক্ষেই দুই হাত দিয়ে এটা উপরে তোলা সম্ভব না, কয়েকজন লোক লাগবে, ইনি এক হাত দিয়ে কিভাবে এটা নিজের মাথায় তুলে হনহন করে হেঁটে কোথায় চলে গেলেন? তখন ওনার দাদির মনের মধ্যে একটু খটকা লাগে। এদিকে মাগরিবের আজান দিয়ে দিয়েছে, কিন্তু ফরিদ ভাই খেয়াল করছে যে ওনারা যেই দিকে হাঁটছেন তার উল্টো দিক থেকে আজানের শব্দ আসছে। এবং আর একটা বিষয়, ফরিদ ভাইয়ের ফুফাতো দাদা তিনি ছিলেন মসজিদের মুয়াজ্জিন। যেহেতু তিনি রেগুলার আজান দিতেন, তাই তার দাদা বাড়ির ওই মসজিদের আজান এবং ওনার ফুফাতো দাদার ওনার যে কণ্ঠস্বর, এটা ওনার খুবই পরিচিত ছিল। উনি বলছেন, দাদি, আমাদের উল্টা পাশ থেকে তো আমাদের দাদা বাড়ির মসজিদের আজানের শব্দ আসছে, এই যে আমাদের ফুফাতো দাদা আজান দিচ্ছে। ওনার দাদি বলে, কই আমি তো কোনো আজানের শব্দ শুনি না। তখন রাজীব ভাই বলে যে আমিও তো আজানের শব্দ শুনছি, আমাদের ফুফাতো দাদা তো আজান দিচ্ছেন। কিন্তু ওনার দাদি কোনো আজানের শব্দ শুনছেন না। এবং অদ্ভুত ব্যাপার হলো, ওনারা যেদিকে যাচ্ছেন বা যেদিকে ওনাদের পথ দেখিয়ে দেওয়া হয়েছে তার উল্টো দিকে সেই আজান হচ্ছে এবং সেই উল্টো দিক থেকে আজানের শব্দ ভেসে আসছে। তার মানে আসলে ওনারা উল্টো পথে যাচ্ছেন, ওনাদের বাড়ির দিকে যাচ্ছেন না। কিন্তু ওনার দাদি কোনো আজানের শব্দ শুনতে পাচ্ছেন না। ওনার দাদি সেই উত্তর দিকে হাঁটতে হাঁটতে হঠাৎ করে একটা জায়গায় এসে দেখে ওনার একটা বিলের কিনারায় এসে দাঁড়িয়েছেন। তখন ওনার দাদি ফরিদ ভাই এবং রাজীব ভাইকে বলছেন, আমি তো এই বিলের কথা শুনেছি রে, এটা তো একটা ভয়ঙ্কর বিল, এই বিলের গল্প তো আমি শুনেছি, আমরা মনে হয় পথ ভুল করেছি, পথ ভুল করে এখানে চলে এসেছি।
এখন কি করা যায়? এদিকে আজান শেষ, সন্ধ্যা নেমে এসেছে। হঠাৎ করে তারা তিনজন দেখে দুজন লোক ওই বিলের মধ্য থেকে উঠে আসছে, পানির মধ্য থেকে উঠে আসছে। উঠে আসতে আসতে তাদের কাছে আসে, কাছে এসে বলে, কিরে তোরা এসেছিস? তখন তার দাদি হঠাৎ করে তাদের কথা শুনে বলে যে আরে আপনারা এখানে, আপনারা আমাদের আগে কিভাবে আসেন? আপনাদেরকে না সেই প্রথমে দেখে আসলাম, আপনারা ধান কাটছেন, কিভাবে এখানে আমাদের আগে চলে আসলেন? তখন বলে যে আমরা আসতে পারি, তোরা তো এখানে চলে এসেছিস, তোদেরকে আমরাই এখানে নিয়ে এসেছি, এখন এখান থেকে আর যেতে পারবি না। তখন তার দাদি খুব বিরক্ত হয়, বিরক্ত হয়ে বলে যে আপনারা এভাবে তুই তুকারি করে কথা বলছেন কেন, ভদ্র ভাষায় কথা বলেন। তখন ওই দুইজনই, ওই একজন পুরুষ এবং নারীর বেশে একজন মহিলা, তিনি তখন সাদা শাড়ি পরা ছিলেন। দুইজন অট্ট হাসিতে ফেটে পড়েন এবং বলেন, তোকে ছেড়ে দিতে পারি, কিন্তু তোর এই দুই নাতিকে ছাড়ব না, এই দুই নাতিকে এখানে রেখে যা। তখন উনি বলেন যে আমার এই এক নাতির মা বাবা নাই, এতিম মানুষ, একে কোনো আমি ছাড়বো তো নাই, আমার যা হয় হোক, কিন্তু এদেরকে আমি ছাড়বো না। তখন ওনারা বলে, এই দুইজনকে তোকে রেখে যেতেই হবে। এই বলে ওই পুরুষ লোক যেটা, সে দুই হাত বাড়ায় ওনার দাদির দিকে। ওনাদের মাঝখানে ডিস্টেন্স ছিল প্রায় 6-7 ফুট। যখনই দুই হাত বাড়ায় তখন রাজীব ভাই কি করে, সে ওনার দিকে হেঁটে যাওয়া শুরু করে, মানে তার সেন্স লোপ পায়, সে ওই লোকের দিকে হেঁটে যাওয়া শুরু করে। তখন তার দাদি হাত দিয়ে টেনে ধরে। ওদিকে ফরিদ ভাই যে, সে কি করে, সেও নেমে ওইদিকে হেঁটে যাওয়া শুরু করে, মানে ওই লোকদের দিকে। তখন আর এক হাত দিয়ে দাদি ওই ফরিদ ভাইয়ের হাত টেনে ধরে। এদিকে দুইজন ছুটে যাচ্ছে, যে তারা বলছে না ওইদিকে যাবো, ওইদিকে যাবো, ওই লোকদের কাছে যাবো, কিন্তু দাদি ছাড়ছে না তাদেরকে। তখন দাদি যে কাজটি শুরু করে, উনি সূরা ইয়াসিন পাঠ করা শুরু করে। সূরা ইয়াসিন পাঠ যখন শুরু করে তখন ফরিদ ভাই এবং রাজীব ভাইয়ের ওনাদের সেন্স ফিরে আসে যে কি ব্যাপার, আমরা কোন দিকে যাচ্ছি, দাদি আমাদের হাত ধরে টানছে কেন? তখন তাদের সেন্স ফিরে আসে। ইতোমধ্যে তারা একটু দূরে হালকা আলো তখনও ছিল, ফরিদ ভাই, রাজীব ভাই এবং তার দাদি খেয়াল করে একটু দূরে দুইজন লোক মাছ বড়শি দিয়ে মাছ ধরছে। তখন তার দাদি ভাবে যে এই দুইজন লোকও মনে হয় এই দলের সদস্য, তাদেরকে ডাকবে কিনা সাহস করে, বুঝতে পারছিলেন না, কিন্তু সাহস করে ডাক দেন। কিন্তু ওই যে দূরে দুইজন ব্যক্তি তারা বসে আছেন, তারা কিন্তু মানুষ। তারা চিন্তা করছেন কি ব্যাপার, এই ভয়ঙ্কর বিলে সন্ধ্যার সময় একা একজন মহিলার দুটা বাচ্চা নিয়ে ওনারা এখানে দাঁড়িয়ে কি করে, সাথে তো কোনো লোকজন নাই। ওই দুইজন ব্যক্তিকে, একজন মহিলা এবং পুরুষকে কিন্তু যারা মাছ ধরছিলেন তারা দেখছিলেন না। তখন তারা চিন্তা করে, না রে বাবা, এর তো ভুতুরে কোনো ঘটনা হতে পারে, আমরা ওদিকে যাব না। কিন্তু যখন ওনার দাদি চিৎকার করে ডাকা শুরু করে, একটা সময় তারা বুঝতে পারে আসলে ওনার মনে হয় মানুষ। তখন তারা মাছ ধরা ফেলে ওদিকে এগিয়ে যায় এবং এগিয়ে গিয়ে বলে, আরে আপনি অমুকের বউ না? মানে তার দাদাকে চেনে আর কি এই দুইজন ব্যক্তি। বলে, হ্যাঁ আমি তো অমুকের বউ। বলে, আপনি এখানে কি করেন? তখন সব ঘটনা খুলে বলে, বলে সর্বনাশ, আপনি তো বিশাল বিপদে পড়তে গেছিলেন, যাক তাড়াতাড়ি চলেন। তখন ওনারা দুইজন, ফরিদ ভাই, রাজীব ভাই এবং তার দাদিকে পথ দেখিয়ে আবার তাদের গ্রাম ফতেপুরে নিয়ে আসেন। তখন দেখলেন তারা টোটালটাই উল্টো পথে এসেছেন। এদিকে যখন বাড়িতে চলে আসে, বাড়িতে সবাইকে তারা এই ঘটনা খুলে বলেন। ইতোমধ্যে গ্রামের মসজিদের মাইকে তাদের হারানো বিজ্ঞপ্তি বলে মাইকে অ্যানাউন্সমেন্ট করা হচ্ছিল, তারা হারিয়ে গেছে, কেউ যদি পেয়ে থাকেন বা আপনাদের কারো যদি নজরে পড়ে থাকে তাহলে আপনারা দ্রুত আমাদের বাসায় দিয়ে যান। এরকম মাইকিং হচ্ছিল, তখনও মাইকিং চলছিল। তখন তারা বাড়িতে ফিরে আসেন। বাড়িতে ফিরে আসার পর সবার কাছে সব ঘটনা খুলে বলেন এবং নিশ্চিত হন যে বিশাল একটা বিপদ থেকে আল্লাহ তাআলা হেফাজত করেছেন। এখন ওই রাত্রে ফরিদ ভাইয়ের দাদি স্বপ্নে দেখেন যে দুইজন ব্যক্তি, ওই সেই দুইজন ব্যক্তি স্বপ্নে এসেছেন। এসে বলছেন, তোর দুই নাতিকে যদি বাঁচাতে চাস তাহলে খুব দ্রুত একটি খাসি কুরবানি করে তোর বাড়ির পাশে ফেলে রাখবি, মানে বাড়ির পেছন দিকে ফেলে রাখবি। তখন তার দাদি সকালবেলা ঘুম থেকে উঠে তার দাদাকে বলেন, এই ব্যাপার, আমি তো এরকম স্বপ্ন দেখেছি। তখন তার দাদা ভাবেন যে একটা খাসির দাম আর কতই, যেহেতু আল্লাহ এত বড় একটা বিপদ থেকে বাঁচিয়ে দিয়েছেন, বলে যে ঠিক আছে, আমরা একটা ছাগল কুরবানি করে বাড়ির পেছনে রেখে দেব।
সত্যি সত্যি ওই দিনই ছাগল কুরবানি করে বাড়ির পেছনে রেখে দেওয়া হয়। ওই ছাগলটাকে আর পরে খুঁজে পাওয়া যায়নি। বাড়ির পেছনে রেখে দেওয়ার পরে ওই ছাগলটাকে আর কেউ খুঁজে পায়নি। তো এরপরে আর কখনো উনি স্বপ্ন দেখেননি। ফরিদ ভাই এবং রাজীব ভাই দুজনই ভালো আছেন, তাদের আর কোনো অসুবিধাও হয়নি। এবং এরপর থেকে ওনাদের সাথে এখন পর্যন্ত আর প্যারানর্মাল কোনো ঘটনা ঘটেওনি। এই ছিল গল্প। আশা করি সবার ভালো লেগেছে।